ক্ষমা করে দিও, এতগুলো দিন তোমাদের ওয়েট করালাম। ফাইনালি আজ নিয়ে চলে এসেছি আমার সেই স্পেশাল ভাইরাল মশলার রেসিপিটা। গোলাপের পাপড়ি, রাঁধুনি, কাবাব চিনি, ছোট এলাচ, সাহাজিরে, জৈত্রী, জায়ফল, দারচিনি, স্টার, গোলমরিচ, লবঙ্গ, বড় এলাচ, জিরে, শাহমরিচ, তেজপাতা। মশলাগুলো 2 ঘন্টা রোদ খাইয়ে তুলে নেব। দেখেছো কতটা মচমচে হয়ে গেছে? তোমরা চাইলে এই 15 রকম মশলা গ্যাসেতে শুকনো খোলায় নাড়িয়েও নিতে পারো। রোদ থেকে তুলে আনার পর এর ঘ্রাণ যে ঠিক কত দূর যাচ্ছে তোমরা ঘরে না বানালে বুঝবে না। এই মশলা দিয়ে কিন্তু তোমরা mutton, chicken, fried rice, biryani সবকিছু বানাতে পারবে। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে শিলেও বাটতে পারো। বিশ্বাস করো এত ভালো গন্ধ বেরিয়েছে, পাশের বাড়ি থেকে আমার বৌদি জানলা খুলে বলছে, কি রে কি বানাচ্ছিস? আচ্ছা, মশলাটা কিন্তু এয়ার টাইট কন্টেনারে রাখবে, তাহলে অনেক দিন স্টোর করতে পারবে। এক্ষুনি বলবে এত রকমের গোটা মশলা কিনবো কোথা থেকে? দাঁড়াও দাঁড়াও, এটাও বলে দিচ্ছি। বারুইপুর বাইপাসে যে আসমা ধাবা আছে তার অপোজিটের গলিতে ঢুকলে ডান দিকেই পড়বে এই দাদার দোকান। অথেন্টিক মশলা পেতে অবশ্যই একবার ভিজিট করো। আজ আসি, টাটা।